Good morning student, কেমন আছো তোমরা? আজকে আমরা আলোচনা করব ব্যাকরণের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা শুনলে তোমরা মনে করবে এটা তো খুব সামান্য জিনিস, এটা তো আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, কিন্তু এর ভিতরে যে অনেক জিনিস আছে যেগুলো তোমরা অনেকেই জানো না। তো আজকের সেই পয়েন্টটা হচ্ছে ক্রিয়াপদ। আমরা জানি যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটাই ক্রিয়াপদ, কিন্তু প্রকৃতপক্ষে ধাতুর সাথে কাল সূচক বিভক্তি যুক্ত হয়ে, ধাতুর সাথে কাল সূচক বিভক্তি যুক্ত হয়ে যে পদ গঠিত হয় সেটা হচ্ছে ক্রিয়াপদ। যেমন দেখো, কর একটা ধাতু, কর, এই কর ধাতুর সাথে একটা কাল সূচক বিভক্তি সে করছে, সুতরাং করছে হচ্ছে ক্রিয়াপদ, যেটা কাজ করা বোঝাচ্ছে। ক্রিয়াপদ অনেক প্রকারভেদ আছে। প্রথম দুটো ক্রিয়াপদের অনেক প্রকারভেদ আছে। প্রথম দুটো প্রকারভেদ হলো সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া আমরা বলতে বুঝি যে যে ক্রিয়ার দ্বারা সম্পূর্ণভাবে কাজ করা বোঝায় সেটা সমাপিকা ক্রিয়া, অর্থাৎ কাজ সম্পন্ন হয়েছে। যেমন ধরো আমরা স্কুলে যাব, এখানে যাব একটা সমাপিকা ক্রিয়া, আর কোনো বক্তব্য বাকি নেই। তো অসমাপিকা ক্রিয়া, এই অসমাপিকা ক্রিয়া নিয়ে অনেকেরই ভিন্ন মত আছে। কেউ বলে যে বাক্য সম্পূর্ণ হয় না সেটাই অসমাপিকা ক্রিয়া। যেমন প্রভাতে সূর্য উঠিলে, প্রভাতে সূর্য উঠিলে, এখানে ডট দিলাম, এটা অসমাপিকা ক্রিয়া, এটাই মনে করে। অর্থাৎ তাদের মতে যে এইটা পূর্ণ করা যাবে না, তাহলে আর সমাপিকা ক্রিয়া হয়ে যাবে। ধারণাটা ভুল।
যে ক্রিয়াপদের সাথে ইয়া, ইলে, লে ইত্যাদি বিভক্তি যুক্ত থাকে সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যেমন এখানে উঠিলে, লে বিভক্তি যুক্ত আছে, কাজে প্রভাতে সূর্য উঠিলে যাত্রী দল পথ চলা শুরু করলো, যাত্রী দল পথ চলা শুরু করলো। কাজে অর্ধেক লিখতে হবে এমন কোনো কথা নেই, ওইটা ভুল ধারণা। এখানে উঠিলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর করলো হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই বাক্যে দুটো ক্রিয়াপদ আছে, প্রভাতে সূর্য উঠিলে, যার সাথে লে, ইয়া, ইয়ে এই জাতীয় বিভক্তি থাকবে, সেগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ক্রিয়াপদ আরো দুই প্রকার, সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া। বলতো রাতে আমি খাবো, এখানে সকর্মক ক্রিয়া অর্থাৎ ক্রিয়া কোনটা, এখানে কর্মপদ কোনটা? খাবো তো বললে ক্রিয়া, কর্মপদ কোনটা? রাতে কর্মপদ না, ভুল। রাতে আমি খাবো, খাবো যদি আবার কেউ বলছো খাবো কর্মপদ, এটাও ভুল। রাতে আমি খাবো, এখানে কর্মপদ নাই। একটা কথা মনে রাখবা, কি এবং কাকে প্রশ্নের উত্তরে কর্মপদ হয়, কি এবং কাকে প্রশ্নের উত্তরে কর্মপদ হয়। রাতে আমি কি খাবো তা কি আছে? যদি আমি বলি রাতে আমি ভাত খাবো, তাহলে কর্মপদ হচ্ছে ভাত। সেই জন্য এই সকর্মক্রিয়া নিয়ে অনেকেই ভুল করে থাকো তোমরা। হ্যাঁ, রাতে আমি ভাত খাবো, এখানে ভাত হচ্ছে কর্মপদ, সুতরাং এটা সকর্মক ক্রিয়া। নাসিমা ফুল তুলছে, কি তুলছে? ফুল, সকর্মক ক্রিয়া। তাহলে অকর্মক ক্রিয়া, যেমন আমি প্রথমেই বললাম রাতে আমি খাবো, এটা অকর্মক ক্রিয়া, কারণ এখানে কর্মপদ নাই। যে ক্রিয়ায় কর্মপদ থাকে না সেটা অকর্মক ক্রিয়া, আর যে ক্রিয়ায় কর্মপদ থাকে সেটা সকর্মক ক্রিয়া। আরও এক ধরনের ক্রিয়াপদ আছে, সেটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। যে ক্রিয়ায় দুইটি ক্রিয়া কর্মপদ থাকে, দুইটি কর্মপদ, সেটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। যেমন ধরো দ্বিকর্মক ক্রিয়া বলতে বাবা আমাকে একটি কলম দিলেন। আমি একটু আগেই বলেছি কি এবং কাকে প্রশ্নের উত্তরে কর্মপদ হয়। বাবা আমাকে একটি কলম দিলেন, কি দিলেন? কলম। সুতরাং কলম কর্মপদ। কাকে দিলেন? আমাকে, আমাকে কর্মপদ, তাহলে দ্বিকর্মক ক্রিয়া। আরো এক প্রকার ক্রিয়াপদ আছে, সেটা হলো সমধাতুজ ক্রিয়া। যদি কর্মপদ এবং ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপত্তি হয়, কর্মপদ এবং ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপত্তি হয়, তাহলে সমধাতুজ ক্রিয়া। কর্মপদ এবং ক্রিয়াপদ, যেমন দেখো, খুব খুব ঘুম ঘুমিয়েছি ঘুমিয়েছি। লক্ষ্য করো, এই ঘুম, এটা হলো ঘুম ধাতু থেকে উৎপত্তি, ঘুম যোগ অ। আর ঘুমিয়েছি, এটাও ঘুম ধাতু থেকে উৎপত্তি, ঘুম যোগ ইয়েছি। কর্মপদ এবং ক্রিয়াপদ দুটোই একই ধাতু থেকে উৎপত্তি, সুতরাং এটা সমধাতুজ ক্রিয়া। আরেক প্রকার ক্রিয়াপদ আছে প্রযোজক ক্রিয়া। যে ক্রিয়া একজন আরেকজনকে প্রযোজিত করে, যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে দুইটা কর্তা থাকে, একটা প্রযোজক কর্তা আর একটা প্রযোজ্য কর্তা। মা হচ্ছে প্রযোজক কর্তা আর শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা। মা দেখাচ্ছেন কাকে? শিশুকে। সুতরাং দুটো কর্তা আছে, একটা প্রযোজক আর একটা প্রযোজ্য। আর দেখাচ্ছেন হচ্ছে প্রযোজক ক্রিয়া। আরেক প্রকার ক্রিয়াপদ আছে, সেটা হচ্ছে যৌগিক ক্রিয়া। একটি সমাপিকা ক্রিয়া এবং একটি অসমাপিকা ক্রিয়া যখন একসাথে একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে বা সম্প্রসারিত অর্থ প্রকাশ করে, সেটাকে যৌগিক ক্রিয়া বলে। যেমন দেখো, ঘটনাটা শুনে রাখো, ঘটনাটা শুনে রাখো, শুনে, আমি তোমাদের একটু আগেই বলেছিলাম যে ইয়া, ইয়ে এগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে ঘটনাটা শুনে আর রাখো, এখানে শুনে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, রাখো হচ্ছে সমাপিকা ক্রিয়া। সুতরাং এই দুই প্রকার ক্রিয়াপদের সংমিশ্রণে সৃষ্টি হয়েছে যৌগিক ক্রিয়া। আরেক প্রকার ক্রিয়াপদ আছে মিশ্র ক্রিয়া। সেটা কি? বিশেষ্য, বিশেষণ এবং সর্বনাম পদের পরে যদি কর, হ ইত্যাদি ধাতু, আরো অনেকগুলো ধাতু আছে, এই সব ধাতুগুলো যুক্ত হয়, তাহলে সেই ক্রিয়াপদকে মিশ্র ক্রিয়া বলা হয়। বিশেষ্য, বিশেষণ এবং সর্বনাম পদের পরে কর, হ, যা, কাট, দে ইত্যাদি ধাতু, এই ধাতুগুলো যদি যুক্ত থাকে তাহলে সেই ক্রিয়াপদকে মিশ্র ক্রিয়া বলা হয়। যেমন দেখো, আমরা উদাহরণ হিসাবে বলতে পারি যে আমরা তাজমহল দর্শন করলাম, আমরা তাজমহল দর্শন করলাম। জিনিসটা একটু ভালো করে লক্ষ্য করো। আমরা তাজমহল দর্শন করলাম, এখানে দর্শন হচ্ছে ভাববাচক বিশেষ্য, দর্শন ভাববাচক বিশেষ্য। তাহলে একটা ভাববাচক বিশেষ্যের পরে কর ধাতু আছে, অর্থাৎ আমি বলেছিলাম বিশেষ্য, বিশেষণ এবং সর্বনাম পদের পরে যদি কর, হ, যা ইত্যাদি বিভক্তিযুক্ত থাকে, বিভক্তিযুক্ত শব্দ থাকে, তাহলে সেই ক্রিয়াপদকে মিশ্র ক্রিয়া বলে। যেমন তোমাকে দেখে বিশেষ প্রীত হলাম, প্রীত, প্রীত শব্দটা হচ্ছে ভাববাচক বিশেষ্য, আর তারপরে হ ধাতু আছে, সুতরাং এটাও মিশ্র ক্রিয়া। তো আজকে আমরা ক্রিয়াপদের সম্পূর্ণ আলোচনাটা করলাম, যেটা অনেকেরই অজানা ছিল। তাই এই জন্য ক্রিয়াপদটা আসলে আমরা যতটুকু জানি যে কাজ করা বোঝালেই ক্রিয়াপদ হয়, এইটাই ক্রিয়াপদের মূল কথা নয়। ক্রিয়াপদের ভেতরে এরকম অনেক কিছু আছে যেগুলো আমরা অনেকেই জানি না। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আগামীতে আবারও কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।